ঢাকা আজিমপুর থেকে আমাদের ফার্নিচার চলে আসছে, এই যে ভাইরা আসছে এগুলো দেওয়ার জন্য। তো লিফটে উঠানো হয়েছে এগুলা। কষ্ট হইতেছে না ফ্যান সাইডে দেখে। জুতো লাগবে না, আপনি আসেন আস্তে আস্তে আস্তে। বাড়ি খানের জন্য এই পাশে দেখেন দেখেন পাটেক্স তো বাড়ি খেলে সমস্যা। এই দুটো হচ্ছে খাটের সাইডের।
দুটো যাবে বস, দুটো যাবে একসাথে।
আরে থাকো লাগবো, এসে আছে।
দাঁড়া, ওয়েট, আমি একটু বুঝে নিই। ভাই, আপনি অনই করেন, এই সাইডে একটা সাইড বক্স, ওই সাইডে একটা সাইড বক্স, কথা কিন্তু বুঝছেন। এ না আটবো না, এ আপনি আলমারি দিয়ে আলমারি ঘুরতে পারবেন না।
সাইড বস যদি একটা যায়, একটা একটা বসবে, ওইটা পাবো যদি একশো বসে। এখানে একটা বসবে না?
হ্যাঁ,
একটা বসবে, ঠিক আছে, একটা বসবে।
আচ্ছা, খাটটা একটু পরে সেট আপ করেন, আগে আলমারিটা সেট আপ করেন।
আলমারি দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, আগে দিয়ে তারপরে খুলে কিনা তারপরে বুঝছে আসলে খাটটা।
ওটা উনি দাঁড় করে, ওই জন্য দাঁড় করে।
ওজন আছে, কাঠের চাই ওজন, দুনিয়ার ওজন। ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে শরবত বানাই দিতেছি, কারণ ওরা খুবই পরিশ্রম করতেছে, এই গরমের মধ্যে ক্লান্ত লাগতেছে। এই যে যে মালগুলো আমাদের বাসায় তুলতেছে চারতলায়, খুবই খুবই বাহার ওজন, কাঠের চাইতে বেশি ওজন এগুলো। আমার খুব কষ্ট লাগতেছে ওদের পরিশ্রম দেখে। আসলে মানবতা জিনিসটা সবার মাঝে থাকে না। যেমন এই যে ওরা মাল তুলতেছে, এখানে কিন্তু আমার হাজবেন্ড তাদের সাথে প্রত্যেকটা মাল আনার সময় হেল্প করতেছে, চারতলায় নিয়ে আসতেছে। এর কিন্তু কোনো বেতন নাই, এরা যে পরিশ্রম করতেছে তাদের কিন্তু টাকা দিতে হবে। তো আমার হাজবেন্ডের এই জিনিসটা খুবই ভালো লাগে। এখন আমরা দুজনে রুমের মধ্যে বুদ্ধি করতেছি আসলে কোথায় কি রাখা যায়, কারণ হয়েছে রুমটা খুবই ছোট। আমি তো যখন মালগুলো কিনছিলাম চিন্তা করছিলাম যে রুমের মধ্যে মনে হয় সেট হবে না। আমার হাজবেন্ড পাগলামি করে এই সেটটা পছন্দ করছে, এত বড় বড় আলমারি, এত বড় বড় খাট। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মালগুলো প্রায় সেট হয়ে গেছে। আর এখন আমরা ফুল টাকাটা গুনে দিতেছি। আপনার কারণ বিজনেস আছে কোনটা?
বিছনা চাদর আমি নিজে নিজের টাকা দিয়ে কিনে আনছি, নিজে আমার টাকা দিয়েছি এক হাজার টাকা দিয়ে বিছনা চাদর আর হচ্ছে বালিশের কভার এক হাজার টাকা, একদম ভিআইপি যেটা। এরকম একটা নোট দিছি, এরপরে দেখছেন নতুন টাকাটা দিলে,
আমার একশো টাকা বাকিটা দিয়ে যান,
নতুন টাকাটা দিলে আর একশো চাইতাম, বিশ্বাস করেন।
আমার বাকি একশো এমনি দেন। না, এই আমি সেটা জানছি না, মাল আনছি না, বকশিস চাইছি।
নতুন টাকাটা দিলেন না,
জায়গা অনেক কথা বললাম, কষ্ট মষ্ট পায় না।